Morning, welcome back to our channel Totar Rupkatha। তো তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। আর আমরা আছি চারতলায়, সেখান থেকে সিঁড়ি ভেঙে ভেঙে নিচে নামতে গেলে এতটা কষ্ট হয় যে কি বলবো তোমাদের। তো এখন যাচ্ছি আমরা ডিউটিতে, মানে বিশেষ করে আমি যাচ্ছি ডিউটিতে। কোন টোটো ধরে যাচ্ছি ফিরলে? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? জায়গাটার নাম কি? আমি জানি না। সৌমিতা, বল তো, গ্রামে এসে সবার সাথে কথাবার্তা বলে কেমন লাগছে তোর?
বলো। খুব ভালো লাগছে। গ্রামের মানুষরা যে এরকম ভাবে কথা বলতে পারে সেটা আমি আগে জানতামই না। আমি তো থাকি ব্যারাকপুরে, তা আমি তো কি করে জানবো বলো?
হ্যাঁ,
এই ফার্স্ট টাইম আমি গ্রামে আসলাম, এত মানুষ দেখে আমার খুব ভালো লাগছে।
ও তোদের ওদিকে গ্রাম না?
না, কোথায়?
ও আচ্ছা, শহর এলাকা। ও আচ্ছা, তাই বুঝলাম।
হ্যাঁ। হুম।
এরকমভাবে মানে কাজে মজাও আছে, আর মানুষের সাথে, বিভিন্ন মানুষের সাথে কথা বলেও মজা আছে।
হ্যাঁ সত্যিই তাই।
মানে তাদের অবস্থা জানা যায়, তারা কেমনভাবে চলে, তাদের লাইফস্টাইল কী, সব কিছু জানা যায়।
হ্যাঁ সত্যি। হ্যাঁ। হ্যাঁ সত্যিই কিন্তু তাই।
তো বেশ ভালো লাগে কথা বলতে, বিভিন্ন মানুষের সাথে কথা বলতে।
হ্যাঁ, আমার খুবই আজকে তো বেশি মানে আমার খুব ভালো লাগছে। গ্রামের মানুষ তো আমি দেখি না খুব একটা, আর এই যে এরকম যে মাঠ ঘাট আমি তো দেখিনি, মানে মাসির বাড়ি যখন যেতাম তখন দেখতাম যে হাবড়ার দিকে, আর এখন এখানে এসে বিশাল ভালো লাগছে।
হুম, হ্যাঁ, ও আচ্ছা,
অনেকদিন পর দেখলাম না, খুব ভালো লাগছে।
ও আচ্ছা, বুঝলাম। দেখো বন্ধুরা, কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। আমি প্রথমে মনে করেছি কেটে রেখেছে, কিন্তু না, এটা গাছের গোড়া থেকে কাঁঠাল হয়েছে। আর এই যে গাছে কাঁঠাল হয়েছে, এখানে প্রচুর কাঁঠাল হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো আমাদের এখন প্রথম বুথটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা টোটোই করে দ্বিতীয় বুথে যাব। তো এই বুথে মানুষজন ভালো, ওই ভালো মানে কিছুটা ভালো আর কিছুটা খারাপ। তো মোটামুটি সবাই কথা বলেছে কম বেশি। এবার যাব আমরা দ্বিতীয় বুথে, তাই হেঁটে হেঁটে গাড়ি ধারে যাচ্ছি, টোটোর ধারে যাচ্ছে। টোটোয় করে চলে আসলাম দ্বিতীয় ফিল্ডে। ওই
আমি কথা বলছি ফোনে একটু।
হ্যালো,
আচ্ছা, এই আপনার কাজ কেমন চলছে দিদি?
আমাদের এখন ভিডিও না।
ভিডিও বলছে কাজ করে মরে।
মনে হচ্ছে ভিডিও।
আমাদের এখন কাজ শেষ হয়ে গেল এই বুধে। এবার একটা একদম একদম।
এবার যাবো আমরা নেক্সট বুটে, বাট লাঞ্চ করে নি তারপর, তার আগে কোথাও নয়।
তো এই নারকেল গাছ অনেক, আর এখানে তাল গাছে তাল ধরেছে। বাড়ির কথা মনে পড়লো, আমাদের বাড়ির দুটো জোড়া তাল গাছ আছে, আর পুরো তাল হয়, কি সুন্দর।
ঠিক আছে, বাড়ির কথা তাড়াই রাখ, বাবা মায়ের ওপর রাখ। আর এখন কাজগুলো কর।
হ্যাঁ রে, মা ডাকছিল বাড়িতে।
মা ডাকছিল বাড়িতে, আমাকেও বলছে কিরে বাবু বাড়ি আসবি না? আমি বলছি দাঁড়াও সবে তো এলাম।
আমরা এখন যাচ্ছি তৃতীয় বুধে। তো যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আর ঘেমে তো চান হয়ে গেছি, যা প্রচণ্ড রোদ পড়েছে। দেখো বন্ধুরা, এই বিল্ডিংটা 300 বছরের পুরাতন বিল্ডিং। আর এই ঠাকুরমাটা আমাকে বললো যে এই বিল্ডিংটা 300 বছরের পুরাতন, তাই তো? 300 বছর, অত বছর হয়ে গেছে?
আমার চার পুরুষ বাস করছে তো, মানে আমার ছেলেরা নিয়ে চার পুরুষ।
চার পুরুষ? আচ্ছা, ছেলে নিয়ে চার পুরুষ। ও, এই যে সেই 300 বছরের পুরাতন বিল্ডিং, একদম পুরাতন। আমি ভেবেছিলাম আগে কেউ থাকে না, কিন্তু আপনাদের গল্প শুনে আমি বুঝলাম যে কেউ গল্প করছে হয়তো।
হুম। ওই আমার ছেলে আছে, বোন আছে, সব আমরা বসে বসে খাই, দুপুরবেলা গল্প করি।
আচ্ছা আচ্ছা। ঘুরতে ঘুরতে এক গ্রামের মধ্যে ঢুকে গেছে, আর এসে দেখি একটা শিব মন্দির। আর মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিল, শিব মন্দিরটা দেখে খুব শান্তি পেলাম। তো আমার সঙ্গে প্রিয়াঙ্কা আছে।
আমি তো তোর সাথেই থাকি, শুধু ব্লগে না, আমরা অল টাইম একসাথেই থাকি।
এই যে শিব ঠাকুরটা খুব সুন্দর লাগছে, রুদ্রাক্ষ মালা পরানো। এই যে শিব ঠাকুরটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখতেও লাগছে খুব সুন্দর। আর রুদ্রাক্ষ মালা পরানো। আর আমি শিব ঠাকুরের ভক্ত, তো আমার খুব প্রিয়। তো ওখানে বড় একটা গোলাপি কালারের ফুল গাছ দেখলাম, এই যে এই ফুল আমি ছোট্ট দেখে একটা কেটে নিয়েছি। তো এই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ছিল, স্কুলে যখন যেতাম পাড়ার ফুল গাছ থেকে ফুল কেটে কেটে এই কানে গুঁজে রাখতাম। আর এখন এই সার্ভে করতে এসে কানে ফুল গুঁজে রাখছি।
দেখ তো সার্ভে করতে এসে কত লাভ হয়েছে, তুই তো নিজের ছোটবেলাকে আবার ফিরে পাচ্ছিস।
সে তো সবসময় আমি পাই খুঁজে।
নিজের ছোটবেলাকে ছোট্ট ছোট্ট ভাবে খুঁজে পাওয়াটাই অনেক।
তো আমাদের কাজ প্রায় প্রায় শেষ বলতে গেলেই চলে। এখন আমরা অটোর কাছাকাছি যাব, গিয়ে অটোতে উঠে রুমের দিকে যাব। তা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 6:05।
আর এদিকে কত বড় বড় মন্দির। আমাদের বাড়ির দিকে এরকম বড় বড় মন্দির দেখা যায় না, খুব কম দেখা যায়। আর এখানে খুব বড় বড় মন্দির। এই যে একটা মন্দির আছে।
রাত হয়ে গেছে, তাই তরকা আর রুটি অর্ডার দিয়ে দিলাম। আর রুটি আর তরকা দিয়ে গেল রুমের সামনে, আর কাঁচা পেঁয়াজ। তো তাই নিয়ে খেতে বসেছি। তো খাওয়া দাওয়ার পরে এখন ঘুমাতে হবে। তো তোমাদেরকে সবাইকে বলছি টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
চালতা
আগামীকাল দুপুর 3টের সময় আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।
মাথা ওজন চাপ পড়ে গেছে।